আরজি কর কাণ্ডে এবার একি বলল Madhumita Sarcar, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সমস্ত ভারত এখন উত্তাল আরজি কর কাণ্ডে। কলকাতায় কাজের জন্য থাকেন মধুমিতা, কারণ বাড়ি কলকাতার বাইরে। এমনিতেই অভিনেত্রীর মা দুশ্চিন্তা করতেন, এখন সেই চিন্তার পরিমাণ আরও বেড়ে গেল। বাড়ি ফেরার সময় অভিনেত্রীর মা ফোন করেন, বলেন যতক্ষণ না বাড়ি ফিরি ততক্ষণ মা ফোন রাখেন না। তবে এরই মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেল। ভীষণ উদ্বিগ্ন অভিনেত্রী Madhumita Sarcar বলেন, আমাদের সমাজে এগুলো কি হচ্ছে? আইনের সুশাসন আজও প্রতিষ্ঠিত হয়নি তা এর থেকেই প্রমাণিত হলো। অভিনেত্রী বলেন, তীব্র আন্দোলনের মাধ্যমে আমাদের সবাইকে দোষীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, তা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। তো বন্ধুরা, মধুমিতা সরকারের এই প্রতিবাদে তোমরাও কি একমত? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।